আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সকলেই জানি আগামীকাল 7 মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে 5 ম্যাচের টি-20 সিরিজের তৃতীয় টি-20 ম্যাচের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। প্রথম দুটি টি-20 ম্যাচে গত 3 এবং 5 মে বাংলাদেশ দুটিতেই কিন্তু প্রথমটিতে 8 উইকেটে এবং দ্বিতীয়টিতে বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করেছে। এখন তৃতীয় ম্যাচটিতে বাংলাদেশ সিরিজ জয়ের লক্ষ্যে নামবে। এখন এখানে না হয় বাংলাদেশ সিরিজ জয় করতে পারবে, এমনকি শেষ দুটি টি-20 যে আমাদের মিরপুরে হবে সেই দুটিও জিতে বাংলাদেশ 5-0-তেও জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করলো। কিন্তু এতে লাভ কি হবে? লাভের কথা এখন এর জন্য বলছি, আমাদের সামনে বিশ্বকাপ আগামী মাসে। এখন বিশ্বকাপকে সামনে রেখে যে আমরা জিম্বাবুয়ের সাথে খেলছি, এমনিতে আমাদের কিন্তু প্রস্তুতিটা হচ্ছে না। আপনি বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে অবশ্যই আপনার একটা বড় একটা দলের বিপক্ষে খেলে যে প্রস্তুতিটা নেওয়ার দরকার ছিল, অথচ বাংলাদেশ জিম্বাবুয়ে এবং সামনে আমেরিকার সাথে খেলে প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখন জিম্বাবুয়ের সাথেও প্রস্তুতির ক্ষেত্রে বাংলাদেশ যদি প্রপার ইউটিলাইজ করতে পারতো বাংলাদেশের প্রস্তুতিটা, সেটাও করতে পারছে না। বাংলাদেশ প্রথম দুটি ম্যাচে টস জিতে দুটি ম্যাচে কিন্তু বাংলাদেশ প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। তারা এটার কৈফিয়ত হিসেবে গত ম্যাচে বাংলাদেশ জয়লাভ করার পর রিশাদ হোসেন যখন প্রেসে এসেছিল তখন সে বলেছে যে তারা এই গরমের সাথে মানিয়ে নেওয়ার জন্য আগে বোলিং করছেন। কিন্তু আসলে এটা যৌক্তিক কারণ হতে পারে না, কারণ আমি মনে করি যে নেক্সট ম্যাচে যদি বাংলাদেশ টস জয়লাভ করে তাহলে আগে ব্যাটিং করা উচিত এবং আগামীকালকে যে ম্যাচটি সেটি 7 তারিখের, সেটি দিনের বেলা বেলা 3টায় শুরু হবে এবং সেই ম্যাচে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, আগে ব্যাটিং করলে দেখা যাবে কি, যেমন আমি আগে সেটার আগে বলে রাখি একটা কথা, জিম্বাবুয়ে কিন্তু দুটি ম্যাচে আগে ব্যাটিং করে প্রথমটাতে 124, পরেরটাতে 138 রান জড়ো করতে পেরেছে। তারা বেশ বড় টার্গেট দিতে পারেনি, যার কারণে বাংলাদেশের বলাররা ইজিলি তাদেরকে আটকাতে পেরেছে। সবচেয়ে সর্বোপরি মেইন কথা যে বাংলাদেশের ব্যাটসম্যানরা এই নিম্ন টার্গেটেও কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা খুব ভালো করতে পারছে না। যখন একটা টার্গেট যদি তারা দিতে পারতো 160-70, বাংলাদেশ যদি এটাকে আপনি রেস করে জিততে পারতো, বাংলাদেশ যদি এই টার্গেটটা চেস করে যদি জিততে পারতো, তখন কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যান বলার সবার কিন্তু একটা ভালো একটা পরীক্ষা হতো। আর যদি সেটা না হয় তাহলে বাংলাদেশ আগে যদি ব্যাটিং করে যদি 170-80 রান করতে পারে, কারণ বিশ্বকাপে এমন একটা সময় আসবে বাংলাদেশ আগে ব্যাটিং করতে হতে পারে, তখন 170-80 রান যদি জড়ো না করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ পরবর্তীতে বড় ইনিংসে ব্যাটিং করে সেটা ডিফেন্ড করতে পারবে না। তাছাড়া যদি বাংলাদেশ 170-80 টার্গেট হঠাৎ করে পেয়ে যায়, যেহেতু জিম্বাবুয়ে সিরিজে আমরা 120, 30, 40-এর কাছাকাছি আমরা টার্গেট পাচ্ছি এবং সেই টার্গেটে আমরা চেস করতে গিয়ে ঢুকছি, তখন বিশ্বকাপের জন্য 180 রানে হঠাৎ টার্গেট আসবে, তখন আমরা কিন্তু 100-120 রানে গুটিয়ে যাবো। তাই বাংলাদেশের নেক্সট ম্যাচে প্রথম জিনিস টসে যেহেতু জয়লাভ করলে যেহেতু বাংলাদেশ আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সেটি আগে নিশ্চিত করতে হবে। তারপর এখন যদি আমরা আসি যে বাংলাদেশের একাদশটা কেমন হওয়া উচিত, ওয়েল এখন বাংলাদেশের একাদশে তো আমি মিনিমাম একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। লিটন দাসকে যদি তারা চিন্তা করে যে আমরা বিশ্বকাপে লিটন দাসকে আমরা একদম অটো চয়েস হিসেবে নিব না, আমরা ব্যাকআপ ওপেনারকে ট্রাই করবো, সেক্ষেত্রে লিটন দাসকে বসিয়ে তারা পারভেজ হোসেন ইমনকে খেলাতে পারে। কিন্তু যদি চিন্তা করে যে না, লিটন দাসকে আমরা আমাদের মেইন দুজন ওপেনারের একজন, তাই আমরা লিটন দাসকে ক্যারি করবো, তখন লিটন দাস আগামী ম্যাচে খেলবে, এটা নিশ্চিত। এখন যদি আমরা বলি যে একাদশে কারা কারা পরিবর্তন হতে পারে, এখন দেখুন গত ফার্স্ট দুটি ম্যাচে আমাদের ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিম প্রথম ম্যাচে 47 বলে 67 করেছে, যদিও 3টি লাইফ পেয়েছে। দ্বিতীয় ম্যাচে 19 বলে 18 রান করেছে। দুটি ম্যাচে খুব একটা ভালো ব্যাটিং করতে পারেনি, শুধু প্লাস পয়েন্ট এটাই যে দুটি লাইফ পাওয়ার পরে প্রথম ম্যাচে কিন্তু সে সেটা ইউটিলাইজ করে সেটা 50-তেও রূপান্তরিত করেছে এবং অপরাজিত তাকে ম্যাচটা জিতিয়েছে। এবং দ্বিতীয় ম্যাচে 19 বলে 18 খারাপ করলেও তাকে আসলে বাকি সবগুলো ম্যাচে সুযোগ দেওয়া উচিত। তাই তৃতীয় টি-20 ম্যাচে তানজিদ তামিম থাকছে একজন। সাথে লিটন দাসকে যদি তারা চিন্তা করে যে আমরা বিশ্বকাপে যাই হোক তাকে নিয়ে যাবো, তাহলে লিটন দাসকে তৃতীয় ম্যাচে খেলানো হোক, তারপর যখন শেষ দুটি ম্যাচে টি-20 স্কোয়াড ঘোষণা করবে তখন লিটনকে নিয়ে ভাবা যাবে। দ্বিতীয় ম্যাচেও, কালকের ম্যাচেও লিটন দাসকে আমরা একাদশে দেখছি, ম্যানেজমেন্ট তাকে খেলাবে। 3 নম্বরে শান্ত, প্রায় দীর্ঘ এক বছর যাবৎ সে সর্বশেষ 12টি টি-20 ম্যাচে মাত্র একটি 50 করেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এবছর ঘরের মাঠে 38 বলে 53 করেছিল। এছাড়া প্রত্যেকটি ম্যাচে সে খারাপ পারফরমেন্স করছে। তা বিশেষ করে এই সিরিজে যে জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে প্রথম ম্যাচে সে আউট হয়ে গিয়েছে মাত্র 24 বলে 21 রান করে, টি-20 ছিল ব্যাটিং না। গত ম্যাচে সে 15 বলে 16 করে আউট হয়ে গেছে। তারপরও নাজমুল শান্ত যেহেতু অধিনায়ক, তাকে একাদশে রাখা তো লাগবেই। তারপর 4 নম্বর তাওহিদ হৃদয়, হ্যাঁ সবচেয়ে ভালো পারফর্ম করছে দুটি ম্যাচে কিন্তু তাওহিদ হৃদয় ভালো ব্যাটিং করেছে। প্রথমটিতে 18 বলে 33 রান করে অপরাজিত করে ম্যাচটি জয়লাভ করেছে। দ্বিতীয় ম্যাচে 25 বলে 37 রান করে ম্যাচটিতে জয়লাভ করেছে, একটি 99 মিটারের বড় একটা ছক্কাও মেরেছে। তাওহিদ হৃদয় 4 নম্বরে ফিক্সড। 5 ও 6 নম্বরে আমাদের মাহমুদুল্লাহ এবং জাকের আলী দুজনই থাকছে। কারণটি হচ্ছে প্রথম ম্যাচে কিন্তু মাহমুদুল্লাহ জাকের দুইজনের কেউ ব্যাটিং করতে পারেনি। দ্বিতীয় ম্যাচে জাকের আগে ব্যাটিং করতে নামে 5 নম্বরে নেমে কিন্তু সে 12 বলে 13 করে আউট হয়ে গেছে। তাই একটি ম্যাচে তাকে বিবেচনা করা উচিত না এবং তাকে বিশ্বকাপ বিবেচনায় রাখা হয়েছে, তাই প্রত্যেক ম্যাচে তাকে খেলানো উচিত। 6 নম্বর মাহমুদুল্লাহ তো অবশ্যই যাবে, শুধুমাত্র নামের কারণে নয়, সে গত ম্যাচে ব্যাটিং পেয়েছে। এই ব্যাটিং কিন্তু 16 বলে 26 রান করে অপরাজিত ছিল, ম্যাচটি জয়লাভ করেছে, প্লাস 103 মিটারের একটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় ছক্কা মেরেছে। তারপর মাহমুদুল্লাহ রিয়াদের পর এখন আসি আমরা 6 জন ব্যাটসম্যান হয়ে গেছে, 5 জন বোলারের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা। এখানে আমাদের দুজন স্পিনার মাহিদি এবং রিশাদ প্রথম দুটি ম্যাচে খেলেছে। রিশাদ প্রথম ম্যাচে 4 ওভারে 37 রান দিয়েছিল, ভালো বোলিং করতে পারেনি, কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু কামব্যাক করেছে, 4 ওভার 33 রান দুটি উইকেট শিকার করেছে এবং গুরুত্বপূর্ণ একটি উইকেটও ছিল তার মধ্যে, যেটা গত ম্যাচে ব্রেক থ্রু হয়েছিল। রিশাদ অবশ্যই খেলছে, তাছাড়া তাকে যেহেতু লেগ স্পিনার তাকে বিশ্বকাপে বিবেচনায় প্রত্যেকটি ম্যাচে এখানে খেলানো উচিত। তারপর মাহিদি হাসান, তাকে বসিয়ে কি আমাদের ভারতীয় স্পিনার তানভীর ইসলামকে বিশ্বকাপের জন্য পরখ করা হবে, নাকি মাহিদি হাসানই ভরসা রাখা হবে? কারণ মাহিদি হাসান দুটি ম্যাচে ভালো বল করেছে। প্রথম ম্যাচে 4 ওভারে 16 রান দিয়ে মাত্র দুটি উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে কিন্তু মাত্র 18 রান দিয়ে 4 ওভারে একটি উইকেট শিকার করেছে। তাই মাহিদি হাসানকেও একাদশে থাকবে এটা মোটামুটি নিশ্চিত। যদি তারা চিন্তা করে যে আমরা মাহিদিকে যেহেতু পারফর্ম করছে তাকে বসে তানভীর ইসলামকে আমরা পরখ করি, তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার কাছে মনে হয় মাহিদি খেলবে একাদশে। তাই দুজন স্পিনার দুজনে টিকে গেল, 6 জন ব্যাটসম্যানের দুজন স্পিনার, 8 জন। এখন বাকি যে তিনজন পেসার রয়েছে আমাদের তাসকিন, শরীফুল এবং সাইফুদ্দিন, এই তিনজনের মধ্যে তাসকিন অবশ্যই একাদশে থাকবে। তাসকিন দুটি ম্যাচে ভালো বল করেছে। প্রথম ম্যাচে 4 ওভারে সে 14 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে 4 ওভারে 18 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, দুই ম্যাচে ভালো বল করেছে। তাসকিন তো অবশ্যই একাদশে থাকছে। যদি তাকে বিশ্রাম দেয় তাহলে তাকে বসে বসে রাখা হতে পারে, কিন্তু এমনিতে বিশ্রাম না দিলে তাসকিন একাদশে থাকছে এটা নিশ্চিত। তারপর শরীফুল ইসলাম প্রথম ম্যাচে ভালো বল করতে পারেনি, 4 ওভারে কোনো উইকেট না শিকার করে 37 রান দিয়েছে, খুবই এক্সপেন্সিভ ছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে কামব্যাক করেছে, 4 ওভার মাত্র 26 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। শরীফুলকেও যদি বিশ্রাম না দেওয়া হয় একাদশে থাকবে সেটা নিশ্চিত। তারপর মোহাম্মদ সাইফুদ্দিন 18 মাস পর ন্যাশনাল টিমে ফিরেছে, ন্যাশনাল টিমে ফিরে কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন ভালো বল করেছে দুটি ম্যাচেই, মোটামুটি দ্বিতীয় ম্যাচটিতে মোটামুটি ভালো হয়নি, খারাপই হয়েছে বলা চলে। 4 ওভারে 37 রান দিয়ে মাত্র একটি উইকেট শিকার করেছে, কিন্তু প্রথম ম্যাচে ভালো বল করেছে, 4 ওভারে 15 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে। তাই সাইফুদ্দিন এটা তার কোনো বিশ্রামের কোনো প্রশ্ন ওঠে না, সাইফুদ্দিনকে প্রত্যেক ম্যাচে প্রায় খেলানো হবে, সাইফুদ্দিনও একাদশে নিশ্চিত। তার মানে শেষ পর্যন্ত একাদশে কোনো পরিবর্তন হচ্ছে না। যদি পরিবর্তন হয় লিটন দাসকে বসিয়ে যদি পারভেজ হোসেন ইমনকে খেলানো হয় বিশ্বকাপ পরিকল্পনায়, আর যদি মাহিদি হাসানকে বসিয়ে যদি তানভীর ইসলাম খেলানো হয়, কিন্তু মাহিদি হাসানকে যদি বসিয়ে তানভীরকে খেলানো হয় সেক্ষেত্রে এটা তার পারফরমেন্সের কারণে নেই, তাকে টিম কম্বিনেশনের কারণে বসিয়ে রাখা হবে। আর যদি আমরা লিটন দাসকে বসিয়ে পারভেজ হোসেন ইমনকে খেলা সম্পূর্ণ এটা লিটন দাসের পারফরমেন্সের কারণে তাকে বসিয়ে রাখা হবে। আর যদি তাসকিন শরীফুল দুজনের মধ্যে কাউকে যদি বিশ্রাম দিয়ে তানজিম হাসান সাকিব খেলানো হয় সেটি ভিন্ন বিষয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে শেষ পর্যন্ত একাদশটা এরকমই দাঁড়াবে। ওপেনিংয়ে তানজিদ তামিম, লিটন দাস, 3 নম্বরে নাজমুল শান্ত ক্যাপ্টেন, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 মাহমুদুল্লাহ রিয়াদ, 6 জাকের আলী, 7 রিশাদ হোসেন, 8 মাহিদি হাসান, 9 তাসকিন, 10 সাইফুদ্দিন, 11 শরীফুল ইসলাম। আপনার একাদশটি কি সেটি কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।